গডম্যানের পায়ের ধুলো নিতে গিয়ে হাথরাসে পদপিষ্ট হয়ে মৃত 130, জখম 28। স্বঘোষিত ধর্মগুরু ভোলে বাবাকে অধিকাংশ সময় দেখা যায় সাদা পোশাকে। 18 বছর ধরে উত্তরপ্রদেশ গোয়েন্দা দপ্তরের চাকরি ছেড়ে হঠাৎ একদিন ধর্মীয় গুরু হয়ে যান এবং প্রবচন দিতে থাকেন। বিজেপি শীর্ষ নেতৃত্বের সঙ্গেও তার ব্যাপক ঘনিষ্ঠতা। আর তাই গতকালের অনুষ্ঠানের আয়োজনে ছিল বিস্তর ত্রুটি। যে মাঠে আয়োজন করা হয়েছিল এই সৎসঙ্গের, সেখানে ঢোকা বেরোনোর রাস্তাটা ছিল সংকীর্ণ। 80,000 মানুষের জমায়েতের জন্য অনুমতি চেয়ে ধর্মীয় প্রার্থনা সভায় যোগ দিয়েছিলেন 2.5 লক্ষের বেশি দর্শনার্থী। অনুষ্ঠান শেষ হতেই হুড়মুড়িয়ে বেরোতে শুরু করেন তারা। পায়ের চাপে একে অপরের উপর পড়ে যায়, স্বাভাবিকভাবে দমবন্ধ হয়ে যায় এবং প্রাণ হারান শতাধিক। হাতরাসের মৃত্যুর ঘটনা নিয়ে সিবিআই তদন্তের দাবিও উঠেছে। মামলা হয়েছে এলাহাবাদ হাইকোর্টে, কিন্তু এফআইআরে নাম নেই কেন এই স্বঘোষিত ধর্মগুরুর? প্রয়োজনে আইন অনুযায়ী ধর্মগুরুকে গ্রেফতার করেই তদন্তের আওতায় আনতে হবে এবং দোষীদের শাস্তি দিতে হবে।